Hello my dear students everyone, আশা করি সকলে ভালো আছো। আজ ক্লাস টেনের জন্য একটি নতুন চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ পাঠ আলোচনা করব, সেটি হচ্ছে বায়ুমণ্ডলের মধ্যে জোয়ার ভাটার। তো এটা তোমাদের ক্লাস টেনের তিন নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল, Hydrosphere. এই Hydrosphere বা বায়ুমণ্ডল জিওগ্রাফিতে একটি গুরুত্বপূর্ণ পাঠ। এখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিকে মার্কস থ্রি, মার্কস ফাইভ এবং মার্কস ওয়ানের কিন্তু অনেক কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এটা আজ আলোচনা করব। যারা যারা এই ক্লাসে যুক্ত হতে চাও যুক্ত হও, এবং বিশেষ করে বিশেষ করে যারা যারা এই ক্লাসে যুক্ত হচ্ছ, তোমাদের বন্ধু বান্ধবী যারা যুক্ত হতে চায় প্রত্যেকের কাছে লিঙ্কটি শেয়ার করো এবং গ্রুপ আছে সেই গ্রুপে শেয়ার করো লিঙ্কটি, তারা যেন সঙ্গে সঙ্গে যুক্ত হতে পারে। আর সাউন্ডটি ঠিকঠাক আসছে কিনা এবং আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ কিনা, একটি পিডিএফ ফাইল শেয়ার করছি সেটি দেখতে পাচ্ছ কিনা বলে দাও একটু। যারা যারা যুক্ত হচ্ছ প্রত্যেকে নিজের নাম দিয়ে কমেন্টস করে জানাবে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছ প্রত্যেকে নিজের নাম আর তোমাদের বন্ধুরা যারা আছে বন্ধুদের কাছে একটু শেয়ার করো লিঙ্কটি। আজ নতুন একটি পার্ট শুরু করবো বায়ুমণ্ডলের চ্যাপ্টার মধ্যে জোয়ার ভাটা। তো আমি এক মিনিট ওয়েট করে যাই, যারা যারা যুক্ত হচ্ছে তাদের জন্য একটু ওয়েট করে যাই। আর তোমাদের গতদিন বায়ুমণ্ডলে যে পার্টটি করিয়েছিলাম সেটি হচ্ছে সমুদ্র স্রোত। একটু নেটওয়ার্কের সমস্যা থাকার জন্য ক্লাসটা কিছু ডিস্টার্ব ছিল একটু, তো যে যে পার্টে তোমরা বুঝতে পারো সমস্যা হয়েছে সেগুলো একটু আজকে বলতে পারো, তাহলে সেগুলো আলোচনা করে দেবো। সেই আমরা কারণ দেখেছিলাম, সমুদ্র স্রোত কারণ, সমুদ্র স্রোতের ফলাফল, এই সকল পার্টগুলো দেখেছিলাম। এগুলো আজকে একটু রিকল করে দেবো, তারপরে যাবো নতুন পার্টে। তো যারা যারা ক্লাসে যুক্ত হচ্ছে একটু কমেন্টস করে জানাও, তোমাদের জন্য কমেন্ট সেকশন ওপেন করে দিয়েছি। তো হয়েছে মুজাহিদ, বন্ধুরা কোথায় আছে তাদের কাছে একটু পারলে শেয়ার করে দাও ভিডিওটি, এবং আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু জানিয়ে দাও, সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা এবং স্ক্রিন শো হচ্ছে কিনা একটু জানিয়ে দাও।
তো তোমরা একটু দেখতে থাকো। আমরা যে পার্টটি আজকে জানবো সেটা হচ্ছে বারিমন্ডল Hydrosphere. আমরা গতদিন দেখেছিলাম যে পার্টটি একটু আলোচনা করে দিই, সমুদ্র স্রোত সম্বন্ধে জেনেছিলাম, স্রোত কাকে বলে জেনেছিলাম। হ্যাঁ রিয়াজ রিয়াজ ঠিক আছে, রিয়াজ যুক্ত হয়ে যাও এবং তোমাদের আগের দিনের পড়াটা একটু রিকল করে দিচ্ছি। আর আজকের পার্ট যেটা আলোচনা করবো সেটা আমরা পরে আসছি, সমুদ্র স্রোতের পরে যাবো জোয়ার ভাটা। হ্যাঁ সব ঠিকঠাক আছে, ঠিক আছে, তাহলে শুনতে থাকো। আর সঙ্গে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আলোচনা করবো, যে কোশ্চেনগুলো তোমাদের মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা জানতে পেরেছিলাম সমুদ্র স্রোত কাকে বলে। সমুদ্র স্রোত কি? সাধারণত বায়ু প্রবাহ, পৃথিবীর আবর্তন, সমুদ্র জলের উষ্ণতা, ঘনত্ব, লবণতা ইত্যাদির কারণে যখন বিশাল সমুদ্রের পথে একমুখী জলের প্রবাহ ঘটে তাকে বলা হয় সমুদ্র স্রোত। পাশাপাশি আমরা জেনেছিলাম সমুদ্র কি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত বায়ু সমুদ্রের উপরে একটা জলের উপরে একটা পীড়ন সৃষ্টি করে, তার ফলে সমুদ্রের জলের ছোটো ছোটো ঢেউ সৃষ্টি হয় বা তরঙ্গ সৃষ্টি হয়, তাকে বলা হয় সমুদ্র তরঙ্গ। নেক্সট আমরা জেনেছিলাম সমুদ্র স্রোতের যে ভাগগুলো ছিল, উষ্ণ স্রোত, শীতল স্রোত, পৃষ্ঠ স্রোত এবং গভীর স্রোত। এ পার্টে কোনো সমস্যা আছে? এই শর্টগুলো অবশ্যই দেখবে, এখান থেকে কিন্তু মাধ্যমিকের কোশ্চেন থাকে। নেক্সট আমরা আলোচনা করেছিলাম সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। এখানে কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির উৎপত্তির কারণ ছিল, আর একটা হচ্ছে দিক পরিবর্তনের কারণ। তো সমুদ্র স্রোত উৎপত্তির কারণের মধ্যে প্রথম পয়েন্ট ছিল বায়ু প্রবাহ, অর্থাৎ বায়ুর গতিবেগের দ্বারা কোনো একটা অঞ্চলে কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়। তার একটা শর্ট কোশ্চেন এখানে আমরা জেনেছিলাম যে কোনো একটা অঞ্চলে বায়ুর গতিবেগ যদি পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার হয় তাহলে সেখানে সমুদ্র স্রোত সৃষ্টি হবে এক থেকে দুই কিলোমিটার পার আওয়ার। এবং গুরুত্বপূর্ণ মার্কস থ্রি কোশ্চেন সেটি হচ্ছে সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গের মধ্যে তুলনা। এ দেখবে, এটা কিন্তু বিষয় বা ভিত্তি উল্লেখ করে তোমাদের লিখতে হবে। নেক্সট নেক্সট যে পয়েন্ট ছিল সেটা হচ্ছে পৃথিবীর আবর্তন এবং কোরিওলিস বল। পৃথিবী যে প্রচণ্ড গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, সেই আবর্তন করার কারণে এটি যে দিক বিক্ষেপ বল সৃষ্টি হয় তাকে বলা হয় কোরিওলিস বল। এই কোরিওলিস বলের প্রভাবে কিন্তু সমুদ্র স্রোতগুলো তাদের গতির বিক্ষেপ ঘটে বা পরিবর্তন হয়। তারপরে ছিল সমুদ্র জলের উষ্ণতা। সমুদ্র জল যদি বেশি উষ্ণ হয়ে যায় সেই উষ্ণ জলগুলো হালকা প্রবাহিত হয়ে থাকে সমুদ্র স্রোত আকারে পৃষ্ঠ, এবং সমুদ্রের জল যদি শীতল হয়ে যায় তাহলে অন্তঃস্রোত রূপে অর্থাৎ গভীর স্রোত রূপে নিচল দিয়ে বয়ে যায়। সমুদ্র জলের লবণতা একটা পয়েন্ট ছিল পরে। সমুদ্র জলের লবণতা সাধারণত সমুদ্র জলের উষ্ণতার পাশাপাশি লবণতা এবং ঘনত্ব যদি কম বেশি হয় তাহলে সেটাও কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির কারণ হয়। বরফের গলন, বৃষ্টিপাত এগুলো ছিল। আর উষ্ণ স্রোত শীতল স্রোত একটা পার্থক্য এখানে কিন্তু তিন নম্বরের কোশ্চেন দেখে রাখবে। আর যেটা ছিল দিক পরিবর্তনের কারণ, তার মধ্যে ঋতু পরিবর্তন ছিল, উষ্ণতার, ঠিক আছে, উপকূলের আকৃতি ছিল, উপকূলের আকৃতি এবং দিক পরিবর্তন। তো এই পার্টগুলো ছিল আমাদের সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। তারপরে যেটা জেনেছিলাম সমুদ্র স্রোতের প্রভাব, তার মধ্যে সমুদ্র স্রোত আমাদের জলবায়ুর উপরে কী প্রভাব ফেলছে, উষ্ণতা কম বেশি করছে কোনো কোনো সময়ে, ঠিক আছে, এটা হচ্ছে মেন জলবায়ুর উপর প্রভাব ফেলছে, উষ্ণতার প্রভাব, বৃষ্টিপাতের প্রভাব, ঠিক আছে, এগুলো দেখবে। আর এখানে গুরুত্বপূর্ণ দুটো শর্ট কোশ্চেন জেনেছিলাম, সেটা হচ্ছে জায়র বা কুণ্ডলী কি, আর একটা হচ্ছে শৈবাল সাগর। খেয়াল আছে তো? সমস্যা হলে বা না মনে বলো তাহলে সেগুলো বলে দেবো। এবং যে পার্টটি ছিল আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে হিমপ্রাচীর। হিমপ্রাচীরটা কী বলতো? সাধারণত নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে উষ্ণ উপসাগরীয় স্রোত একটি পাশ দিয়ে বয়ে যাচ্ছে, যার রঙটা হচ্ছে গাঢ় নীল রঙের, এবং পাশ দিয়ে আরেকটি স্রোত উল্টো দিক থেকে বয়ে যাচ্ছে, সেটি হচ্ছে শীতল ল্যাব্রাডর স্রোত, উত্তর দিক থেকে নিচে নামছে, যার রঙের পার্থক্যটা দেখা যাচ্ছে অনেকটা গাঢ় সবুজ রঙের। এই দুই স্রোত যখন পাশাপাশি বয়ে যায় তখন স্পষ্ট একটা সীমারেখা তৈরি হয়, তাকে বলা হচ্ছে হিমপ্রাচীর। এবং এখানে আর যে পয়েন্টগুলো ছিল, বৃষ্টিপাত, মরুভূমির সৃষ্টি, কুয়াশা বা ঝড়ঝঞ্ঝার সৃষ্টি, এগুলো সব সমুদ্র স্রোতের প্রভাব। নেক্সট আমরা দেখেছিলাম এই যে গুরুত্বপূর্ণ ম্যাপটি ছিল, এই ম্যাপটি কিন্তু তোমাদের ভালো করে খেয়াল করতে হবে। এখানে লাল রং দিয়ে দেখানো হয়েছে উষ্ণ স্রোতগুলো। দেখো বেশি নিরক্ষীয় অঞ্চলে যেখানে তাপমাত্রা বেশি, তাপমাত্রা তুলনামূলক বেশি, সেখানে কিন্তু সৃষ্টি হয়েছে এই লাল উষ্ণ স্রোতগুলো, দেখতে পাচ্ছ? উষ্ণ স্রোত লাল দিয়ে দেখানো হয়েছে এবং শীতল স্রোতটা ব্লু দিয়ে দেখানো হয়েছে। যে সকল অঞ্চলে উষ্ণতা বেশি সেখানে কিন্তু লাল স্রোতগুলো দেখা যাচ্ছে, নিরক্ষীয় বা ক্রান্তীয় অঞ্চলে দেখতে পাচ্ছ। আর যে সকল অঞ্চলগুলো আমাদের মেরু অঞ্চল দিকে, উত্তরের সুমেরু অঞ্চল অথবা দক্ষিণে কুমেরু অঞ্চল, সেই সকল অঞ্চল থেকে সৃষ্টি হচ্ছে শীতল স্রোত, তাই না? এই ম্যাপটা ভালো করে খেয়াল করবে। নেক্সট যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এই যে ছকটা আছে, কোন সমুদ্রে উষ্ণ স্রোত এবং কোন সমুদ্রে শীতল স্রোত দেখা যায়, তার কিছু শর্ট কোশ্চেন। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। বলছে ম্যাপ কিছু বুঝতে পারছি না, ম্যাপটা ঝাপসা দেখছো নাকি ম্যাপটা চিনতে পারছো না? ম্যাপটা কি ঝাপসা হচ্ছে নাকি চিনতে পারছো না বলো? আর এই যে স্রোতগুলো কিন্তু শর্ট কোশ্চেন তোমাদের খেয়াল রাখতে হবে, দেখবে, ঠিক আছে? ম্যাপটা আরেকবার বলে দিই দেখি। এই যে ম্যাপটা দেখো, সাধারণত এই ম্যাপটা হচ্ছে আমাদের, দেখো ম্যাপটার ওপরের দিকটা হচ্ছে উত্তর দিক, এটি হচ্ছে ম্যাপের উত্তর দিক নর্থ, এবং দক্ষিণ দিকটা হচ্ছে সাউথ, দক্ষিণ দিক, নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক সাউথ, এবং এই ডান সাইড বরাবর হচ্ছে আমাদের ইস্ট পূর্ব দিক, এবং বাম সাইডটা হচ্ছে আমাদের ওয়েস্ট পশ্চিম দিক। তো দেখো পৃথিবীর উত্তর মেরু অঞ্চল বরাবর সেখানে ঠান্ডা বেশি, ফলে শীতল স্রোতগুলো সৃষ্টি হচ্ছে ঠান্ডা অঞ্চল থেকে, এবং দক্ষিণ দিকে কিন্তু তাপমাত্রা সেখানেও কম, মেরু অঞ্চল, দুই মেরু অঞ্চল, সেখানেও শীতল স্রোত সৃষ্টি হচ্ছে, সেগুলো ব্লু রং দিয়ে দেখানো হয়েছে, দেখো সব ব্লু রং দিয়ে দেখানো হয়েছে। এবং নিরক্ষীয় অঞ্চল বা ক্রান্তীয় অঞ্চল, সেখানে কিন্তু উষ্ণ স্রোতগুলো লাল রং দিয়ে দেখানো হয়েছে। খেয়াল করো, এটা হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগর, এটা এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরে কোন কোন স্রোতগুলো আছে দেখতে পাচ্ছ, এবং এই সাইডটা পূর্ব দিক এবং এই সাইডটা এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। যেহেতু ম্যাপটা গোল, আমরা এখানে চিত্র আকারে দেখছি মানে দুই দিক থেকে, তাহলে গ্লোবটা কিন্তু গোল থাকে, আমরা কিন্তু যে চিত্র দেখছি সেখানে কিন্তু এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর এটা হচ্ছে আমাদের ভারত মহাসাগর, এটা হচ্ছে ভারত মহাসাগর। এদিকে উত্তর হচ্ছে সুমেরু মহাসাগর, দক্ষিণে কুমেরু মহাসাগর। এই যে পাঁচটা মহাসাগর, সেখানে কিন্তু আমরা এই স্রোতগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখবে। আর আমাদের গুরুত্বপূর্ণ আজকে যেটা দেখবো সেটি হচ্ছে আজকের পড়া জোয়ার ভাটা। মেন আজকে কিন্তু আমরা জোয়ার ভাটাটা জানবো। তো বলো গতদিনের পড়া কোনো সমস্যা আছে? তাহলে আরেকবার বলে দেবো, আর আমরা আজকের পড়া শুরু করবো। আমাদের প্রায় দশ মিনিট চলে গেল। তোমাদের আর বন্ধুরা কোথায়? তিন চারজন আপডাউন করছো কেন? কোনো সমস্যা হচ্ছে? যুক্ত হতে পারছো না এমন কেউ আছো? আর তোমরা কেউ একজন গ্রুপে লিঙ্কটা শেয়ার করে দাও তো, তোমাদের যে গ্রুপগুলো আছে শেয়ার করে দাও। আজ আমরা বারিমণ্ডল ক্লাস টেনের বারিমণ্ডল পাঠের গুরুত্বপূর্ণ যে পাঠটা সেটা হচ্ছে জোয়ার ভাটা আলোচনা করব। tides দেখতে পাচ্ছ, tides মানে জোয়ার ভাটা, যে স্রোত আমরা দেখতে পাই। সাধারণত এখানে আমরা জানতে পারবো প্রথমত জোয়ার ভাটা কি। প্রথম যে শর্ট কোশ্চেন একটা দু নম্বরের, সেটা খেয়াল করবে জোয়ার ভাটা কি। সাধারণত আমরা জানতে পারি যে পৃথিবীর উপরে চাঁদ এবং সূর্যের একটা আকর্ষণ বল কাজ করে। সেই চাঁদ এবং সূর্যের আকর্ষণ বলের প্রভাবে নির্দিষ্ট সময় অন্তর পৃথিবীতে থাকা জলরাশিগুলো কোনো কোনো সময় ফুলে উঠছে। সেই ফুলে ওঠাকে এক জায়গায় জড়ো হওয়াকে বলা হচ্ছে জোয়ার, এবং কখনো কখনো ছন্দময় আবার জলগুলো নিচে নেমে যাচ্ছে বা সরে যায় দুদিকে, তাকে বলা হচ্ছে ভাটা। ঠিক আছে, খেয়াল করবে এটি।
আর আমাদের এই যে জোয়ার ভাটা কেন হচ্ছে, এটি আজকে মেন পয়েন্ট ছিল। জোয়ার ভাটা কেন হচ্ছে? কারণ আমাদের পৃথিবীর উপরে যখন চাঁদ এবং সূর্য মিলিতভাবে আকর্ষণ বল কাজ করে এবং সেই আকর্ষণ বলের প্রভাবে পৃথিবীতে থাকা যে স্বচ্ছন্দ গতিশীল বস্তু জল এবং বাতাস, তার মধ্যে জলগুলো কি হয়, চলে আসতে থাকে। যে দিকটা পৃথিবীর যে দিকে থাকে অথবা সূর্যের সামনে আসে সেই দিকটাতে কিন্তু জলগুলো চলে আসে, ফলে সেখানে সৃষ্টি হয় জোয়ার। এখানে মনে করো চাঁদ আছে, এখানে মনে করো পৃথিবী আছে, তাহলে পৃথিবীর এই দিকটাতে কিন্তু যখন সূর্য চাঁদের সামনে থাকছে তখন এই জলগুলো কিন্তু এখানে চলে আসছে, এসে জোয়ার সৃষ্টি করছে। আর যখন এই অঞ্চল থেকে বা এই অঞ্চল থেকে জলগুলো চলে যাচ্ছে তখন এখানে হচ্ছে ভাটা, এখানে কি হচ্ছে ভাটা। তাহলে এই যে জোয়ার এবং ভাটা এই যে চাঁদ এবং সূর্যের আকর্ষণে সৃষ্টি হয়ে থাকে প্রধানত। আর একটি যে কারণ দেওয়া আছে দেখতে পাচ্ছ, আমরা জানতে পারি, সেটা হচ্ছে পৃথিবীর আবর্তনজনিত যে কেন্দ্রাতিক বল। সাধারণত পৃথিবীতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, প্রচণ্ড গতিতে আবর্তন করার ফলে তার উপরে একটা বল সৃষ্টি হয়, সেই বলকে বলছে কোরিওলিস বল। এই কোরিওলিস বলের প্রভাবে আমাদের পৃথিবীর ওপরে কিন্তু থাকা যে বস্তুগুলো জল এবং বাতাস, সেগুলো প্রধানত আকর্ষিত হয় বা টেনে ওঠে। সেই টেনে আসা বা আকর্ষণ হওয়াকেই বলা, আকর্ষণ হওয়ার ফলে যে বায়ুমণ্ডল বা জলরাশিগুলো আছে সমুদ্র বা নদীতে, সেগুলো কিন্তু তার দিকে চলে আসতে থাকে। সেই আবর্তন গতির কারণে কিন্তু জোয়ার এবং ভাটার স্রোত সৃষ্টি হয়। তাহলে এখানে জোয়ার ভাটা সৃষ্টির প্রধানত দুটি কারণ, সেটি হচ্ছে এখানে তোমরা পিডিএফ দেখতে পাচ্ছ সৃষ্টির কারণ প্রধানত এক নম্বর হচ্ছে চাঁদ এবং সূর্যের মিলিত আকর্ষণ, এবং দু নম্বর হচ্ছে পৃথিবীর আবর্তনজনিত কেন্দ্রাতিক বল। এই কারণে কিন্তু আমাদের জোয়ার ভাটা সৃষ্টি হয়। তাই এই কারণটা আমরা ভালো করে খেয়াল করবো, প্রত্যেক একটু দেখো। সাধারণত আমরা দেখতে পাই যে চাঁদ এবং সূর্যের মিলিত যে আকর্ষণ, তার প্রভাবে কিন্তু প্রধানত জোয়ার সৃষ্টি হয়। এখানে মহাবিশ্বের চাঁদ, সূর্য, পৃথিবী প্রত্যেকে প্রত্যেকে একে অপরকে আকর্ষণ করে। সেখানে দেখতে পাই চাঁদ অপেক্ষা সূর্য কিন্তু সাতাশ পয়েন্ট সাত কোটি গুণ বড়। কত কোটি গুণ বড়? সাতাশ পয়েন্ট সাত কোটি গুণ বড় এবং দুশো পঞ্চান্ন লক্ষ গুণ ভারী। তার ফলে পৃথিবীর উপরে চাঁদের যে একটা আকর্ষণ বল সে কাজ করছে। দেখা যাচ্ছে পৃথিবীর উপরে যে চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা একশো সাতাত্তর গুণ বেশি। কারণ কারণ কি? কারণ সূর্য বড় হলে তো তার আকর্ষণ বেশি হওয়ার কথা, কিন্তু ব্যাপার হচ্ছে সূর্য পৃথিবী থেকে অনেক দূরে থাকে, প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে, তাই না? সেই জন্য সূর্যের আকর্ষণ কিন্তু বেশি কাজ করতে পারে না। সেই তুলনায় দেখা যাচ্ছে চাঁদ পৃথিবীর অনেক কাছে থাকে, মাত্র তিন লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার দূরে। সেই জন্য চাঁদের আকর্ষণটা এই জন্য চাঁদের আকর্ষণটা সব থেকে বেশি হয়, ঠিক আছে? এটি খেয়াল করবে। এবং পরের পার্টগুলো খেয়াল করো, এখানে যে আমাদের একটা হিসাব দিয়েছে, সাধারণত পৃথিবীর গড় ব্যাস বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার এবং ব্যাসার্ধ তার অর্ধেক হয় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। এবং আমাদের পৃথিবী এবং চাঁদের এই যে ছবিটা দেখতে পাচ্ছ, একটু খেয়াল করো, তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এই যে পৃথিবী এবং চাঁদ, তার মধ্যে যে কেন্দ্রের দূরত্ব সেটা হচ্ছে তিন তিন লক্ষ ছিয়াশি হাজার চুরাশি হাজার আটশো কিলোমিটার। এবং তার পৃষ্ঠের অর্থাৎ বাইরের পৃষ্ঠের এখান থেকে বাইরের পৃষ্ঠের দূরত্ব, এই দূরত্ব তো হচ্ছে কত, তিন লক্ষ সাতাশি হাজার সরি অষ্টাত্তর হাজার চারশো কিলোমিটার। তাহলে চাঁদ এবং পৃথিবীর মধ্যে যে পৃষ্ঠের দূরত্ব সেটি একটু কিন্তু কম, কারণ কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত বেরিয়ে আসলে কিন্তু আমরা যে দূরত্বটা পাই সেটা হচ্ছে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার, এটা বাদ যাচ্ছে। এই দূরত্ব বরাবর এক অপর কিন্তু আকর্ষণ করছে। এবং চাঁদের যে পৃষ্ঠ পৃথিবীর দিকে থাকছে তার অপর পৃষ্ঠের দূরত্ব হচ্ছে কত, তিন লক্ষ একানব্বই হাজার দুশো কিলোমিটার, ঠিক আছে? এই দূরত্ব থাকার জন্য পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকে তার বিপরীত অংশ অপেক্ষা দূরত্ব কম, ফলে সেখানে আকর্ষণ বল বেশি হয় এবং জলটা ফুলে ওঠে, জোয়ার সৃষ্টি হয়। তাহলে যে স্থানটা চাঁদের কাছাকাছি থাকছে পৃথিবীর যে স্থানটা, সেখানে হচ্ছে মুখ্য জোয়ার, এবং যে স্থানটা অনেক বিপরীত দিকে অর্থাৎ অপোজিট সাইডে থাকছে পৃথিবীর, সে অপোজিট সাইডে হয় গৌণ জোয়ার। তাহলে এখানে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারটা আমরা দেখতে পাই। আর একটা পার্ট হচ্ছে, সেটি হচ্ছে কেন্দ্রাতিক বল। দেখতে পাচ্ছ কেন্দ্রাতিক বল। আমরা জানি পৃথিবী প্রচণ্ড গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। এই আবর্তন করার ফলে একটা কেন্দ্র থেকে ছিটকে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার একটা বল সৃষ্টি হয়। একটা বস্তু যদি জোরে ঘোরানো হয় তার কেন্দ্র থেকে কিন্তু বাইরের দিকে সমস্ত বস্তুগুলো ছিটকে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা লাভ করে, তাকে বলা হয় কেন্দ্রাতিক বল। এই বলের প্রভাবে কিন্তু পৃথিবীর উপরে থাকা জলরাশিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্রোতের আকারে বয়ে যায়। তাহলে এটাও একটা কারণ, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু আমরা কেন্দ্রাতিক বলটাও দেখতে পাচ্ছি, তার কারণে কিন্তু জোয়ার ভাটা সৃষ্টি হচ্ছে। তোমরা এখানে একটা তিন নম্বরের কোশ্চেন দেখতে পাচ্ছ, জোয়ার ভাটার পার্থক্য। জোয়ার ভাটার পার্থক্য কিন্তু ভালো করে দেখবে, এখান থেকে দেখতে পারো, প্লাস মানে বই তোমরা খেয়াল করবে। আর একটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র, দু নম্বরের কোশ্চেন।
সংযোগ সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে, গুণফলের সমানুপাতিক এবং যত কাছাকাছি থাকবে তার গুণফল সমানুপাতিক আকর্ষণ করবে এবং যত দূরে যাবে তার আকর্ষণ বলটা কমে যাবে। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখানে দেখলাম জোয়ার ভাটা। এখানে বলছে জোয়ারের কিছু কারণ দেখলাম, ভাটার কিছু কারণ আছে এখানে দেখতে পাচ্ছ, যে পিডিএফ ফাইলটা শেয়ার করছে দেখতে পাচ্ছ। এই ভাটার কারণ দেখতে হবে আমাদের। সাধারণত একই সময় কোনো একটা স্থানে যখন জোয়ার হচ্ছে এবং অপর দিকটাই অর্থাৎ প্রতিভার সাইডে এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যদি এটা হচ্ছে গৌণ জোয়ার, এটা মুখ্য জোয়ার, এটা গৌণ জোয়ার, এটা হচ্ছে মুখ্য জোয়ার। এবং এই চাঁদের আকর্ষণে যে স্থানে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার হচ্ছে ঠিক অপর সাইডটা এই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলগুলো নিচে চলে এসছে, এখানে হচ্ছে ভাটা। তাহলে যে স্থানে জোয়ার সৃষ্টি হচ্ছে অপর সাইড থেকে কিন্তু বা অপর দিক থেকে কিন্তু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল থেকে জলগুলো জোয়ার এবং মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার স্থানে চলে আসে, তা সেখানে সৃষ্টি হয় ভাটা। ঠিক আছে, এবার এখানে দেখতে পাচ্ছ দুটো জিনিস আছে, সেটা হচ্ছে ভরা কোটাল এবং মরা কোটাল। খেয়াল করো, আবর্তনকালে পূর্ণিমা এবং অমাবস্যা তিথি যখন ঘুরে ঘুরে আসে তখন পৃথিবীর চাঁদ এবং সূর্য যখন একই সরলরেখা চলে আসে, এই একই সরলরেখা বরাবর অবস্থানকে বলা হচ্ছে সিজিগি অবস্থান। এর ফলে জোয়ার যখন অতি প্রবল হারে হয়ে ওঠে তখন সাধারণ জোয়ার অপেক্ষা জলটা কুড়ি পার্সেন্ট বেশি ফুলে ওঠে, একে বলা হচ্ছে ভরা কোটাল। কোটাল কথা অর্থ হচ্ছে সমুদ্র, খেয়াল রাখবে এটা। আর যখন চাঁদ, সূর্য এবং পৃথিবী একটা নির্দিষ্ট সরলরেখা বরাবর আছে, সূর্য, পৃথিবী এবং চাঁদ, একে বলা হচ্ছে সিজিগি অবস্থান। এখানে যখন পৃথিবী মাঝখান থাকে তখন, আর যখন চাঁদ মাঝখানে আসে তখন হয় সংযোগ, অর্থাৎ সূর্য এক জায়গায় ফিক্স থাকছে মনে করো, আর যখন পৃথিবী মাঝখানে থাকছে তখন হয় প্রতিযোগ, পৃথিবী মাঝখানে থাকলে প্রতিযোগ, পৃথিবীর প আর প্রতিযোগের প মনে রাখবে, খেয়াল করবে। আর যখন চাঁদ মাঝখানে থাকবে তখন হবে সংযোগ, চাঁদ যখন মাঝখানে থাকবে তখন হবে সংযোগ। এখানে পূর্ণিমার ভরা কটা কি বলছে, পূর্ণিমা তিথিতে সিজিগি যখন পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝখানে থাকবে তখন হবে প্রতিযোগ অবস্থান। এই অবস্থানের জন্য চাঁদের আকর্ষণ প্রবল আকার নেয় এবং বিপরীত অংশে কেন্দ্রাধিক বলের প্রভাবে সূর্যের আকর্ষণে জোয়ার হয়, একে বলা হচ্ছে পূর্ণিমার ভরা কটাল। ঠিক আছে, এখানে ছবি দেখতে পাচ্ছ দুটো, একটা হচ্ছে প্রতিযোগ, পৃথিবী মাঝখানে আছে, চাঁদ এবং সূর্য দুই সাইডে, তাহলে পৃথিবীর জলকে সূর্য কিছু টানছে, চাঁদও কিছু টানছে। আর যখন সংযোগ হচ্ছে তখন দেখো জলকে চাঁদও টানছে আবার সূর্যও টানছে, দুটো একদিক থেকে টানছে, ফলে এখানে সব থেকে বেশি জোয়ার হবে, অমাবস্যার ভরা কটাল হবে। এই জোয়ারে কিন্তু কুড়ি পার্সেন্ট জলটা বেশি আকর্ষিত হয় বা ফুলে ওঠে, খেয়াল করবে। তাহলে সংযোগ প্রতিযোগিতা দেখলাম ভাটা এবং মরা কোটাল। দেখো সাধারণত যখন এখানে কৃষ্ণ এবং শুক্লপক্ষের অষ্টমী তিথি চলে সেই সময় সূর্যের সঙ্গে চাঁদটা পৃথিবীর সাপেক্ষে কিন্তু নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করে। কত ডিগ্রি কোণ সৃষ্টি করে? নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করে। ফলে পৃথিবীর যে অংশে সূর্যের আকর্ষণ হচ্ছে ঠিক তার নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে চাঁদের আকর্ষণ হচ্ছে। ফলে এই জোয়ারটা যে সৃষ্টি হয় তাকে বলা হয় মরা কোটাল বা মরা জোয়ার। সেই সময় কিন্তু জোয়ারের জল বেশি ফুলে ওঠে না, টোয়েন্টি পার্সেন্ট কম ফুলে ওঠে। এখানে একটা গুরুত্বপূর্ণ সেটি মানে তিন নম্বরের কোশ্চেন, সেটি হচ্ছে জোয়ার ভাটার মানে ভরা কোটাল এবং মরা কোটালের পার্থক্য। আর গুরুত্বপূর্ণ যেটা আমরা একটা মার্কস ফাইভের কোশ্চেন পাই সেটি হচ্ছে সময়ের ব্যবধান। তোমাদের হয়তো এটা ক্লাসে করেছিলে, যার যার খেয়াল নেই খেয়াল করো। সাধারণত আমাদের এই যে পৃথিবী আবর্তন করছে, পৃথিবীকে কেন্দ্র করে কিন্তু আবার চাঁদও পরিক্রমণ করছে। অর্থাৎ সূর্যকে আকর্ষণ মানে মানে সূর্যকে কেন্দ্র করে আমাদের যে পৃথিবী ঘুরছে, আবার পৃথিবীকে ঘুরছে, মানে চাঁদ ঘুরছে। ফলে এই পৃথিবীর তিনশো ষাট ডিগ্রি আমাদের চাঁদের সময় লাগে কত? এই সাত একবার পূর্ণ পরিক্রমণ করছে। ফলে এক এক দিনে চাঁদ দশ মিনিট পথ, তেরো ডিগ্রি দশ মিনিট পথ এগিয়ে যাচ্ছে এবং পনেরো সেকেন্ড সামনে সময় লাগে। এই তেরো ডিগ্রি দশ মিনিট পনেরো সেকেন্ড সময়টা কিন্তু আমাদের হিসাব রাখতে হয়। এই তেরো ডিগ্রি দশ মিনিট পনেরো সেকেন্ড আমরা জানি এক ডিগ্রিতে চার মিনিট করে সময় পার্থক্য হয়, তাহলে তেরো ডিগ্রিতে হবে প্রায় বাহান্ন মিনিট সময়ের পার্থক্য হবে। এই বাহান্ন মিনিট সময় কিন্তু এক এক দিনে এগিয়ে যায়। ফলে কোনো একটা স্থানে যখন আজকে জোয়ার হচ্ছে, ঠিক তার চব্বিশ ঘন্টা পরে জোয়ার হওয়ার কথা, কিন্তু সেই চব্বিশ ঘন্টার পরে একটু সময়টা বেশি নেয়, ঠিক আছে? এটা হচ্ছে সময়ের ব্যবধান। খেয়াল করে এখানে হিসাবটা দেখতে পাচ্ছ, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড একবার পরিক্রমণ করছে এবং চাঁদ সাতাশ পয়েন্ট এক তিন দিনে পরিক্রমণ করছে। ফলে এক এক দিনে তেইশ তেরো ডিগ্রি দশ মিনিট পথ অতিক্রম করছে, আর তেরো ডিগ্রি দশ মিনিট মানে আমরা দেখতে পাচ্ছি হিসাব করলে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড পথ অতিক্রম করে এক এক দিনে। অর্থাৎ আজকে যেখানে জোয়ার হচ্ছে পরের দিন তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ডের সঙ্গে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড কিন্তু যোগ হবে। ওই সময় কত হবে? চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। অর্থাৎ পরের দিন আমরা দেখতে পাচ্ছি কোনো একটা স্থানে এই চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ আবার জোয়ার হবে, মুখ্য জোয়ার। এবং গৌণ জোয়ার হবে কত মানে? এবার গৌণ জোয়ার হবে এই সময়টাকে আবার দুবার ভাগ করতে হবে। তাহলে কোনো একটা জোয়ার সময় যখন মুখ্য জোয়ার হচ্ছে সেই মুখ্য জোয়ারকে যখন আমরা দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ সেকেন্ড পরে কিন্তু সেখানে গৌণ জোয়ার হবে। এবং জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য দেখলাম, মুখ জোয়ার দেখলাম, এবার হচ্ছে ভাটা। কোনো একটা স্থানে যখন জোয়ার হয় তখন তার মাঝখানে আবার ভাটা চলে আসে জোয়ার হওয়ার পরে। সেই ভাটাটা সময়ের ব্যবধান করতে গেলে আমার কিন্তু একে আবার দুইতে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো দেখো বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ সেকেন্ডকে দুইতে ভাগ করলে পাবো আমরা এখানে ছ ঘন্টা বারো মিনিট এগারো সেকেন্ড। দেখতে পাচ্ছ ছ ঘন্টা বারো মিনিট এগারো সেকেন্ড পরে কিন্তু সেখানে আবার জোয়ার মানে ভাটা সৃষ্টি হয়, জোয়ার ভাটা সৃষ্টি হয়। তাহলে কোনো একটা স্থানে জোয়ার হওয়ার পরে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড সময় নেয় আমাদের সেই স্থানে আবার জোয়ার হতে, বাড়তি সময় নেয়। সেই সময়টা হিসেব করলে পাচ্ছি কত, চব্বিশ ঘন্টা। সেই সময়কে আবার দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা কত, বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ সেকেন্ড। এবং তাকে ভাটা ব্যবধান করতে গেলে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, আমরা পাচ্ছি কত, ছ ঘন্টা বারো মিনিট এগারো সেকেন্ড। এইভাবে কিন্তু কোনো একটা স্থানে জোয়ার এবং ভাটার মধ্যে সময়ের ব্যবধান দেখা যায়। এখানে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে বান ডাকা। এই বান ডাকাটা তোমরা খেয়াল করবে। সাধারণত কোনো একটা স্থানে যখন জোয়ার হয় তখন জোয়ারের সময় যে জলগুলো সমুদ্রের মোহনা অঞ্চল দিয়ে উল্টো খাতে কিন্তু প্রবেশ করে, অর্থাৎ সমুদ্রের জলগুলো মোহনা অঞ্চল দিয়ে সমুদ্রের দিকে উল্টো মানে নদীর দিকে উল্টো প্রবেশ করে। সেই সময় যখন এই মোহনার খাত দিয়ে জলগুলো প্রবেশ করে তখন কিন্তু প্রচণ্ড আওয়াজ করতে করতে জলগুলো চলে আসে এবং সেখানে সৃষ্টি হয় একটা জলোচ্ছ্বাস, তাকে বলা হচ্ছে বান ডাকা। আমাদের রাজ্যে সাধারণত হুগলি, সুন্দরবন অঞ্চলে এবং ইংল্যান্ডের টেমস নদী অঞ্চলে, আর্জেন্টিনার লা প্লাটা নদী অঞ্চলে এইরকম বান ডাকা দেখা যায়। খেয়াল করবে এটি। এবং আমরা শেষে চলে এসেছি। আজকে আমাদের যারা যারা লাইভে যুক্ত আছে একটি করে লাইক করে দেবে, ভিডিওটিতে একটি লাইক করে দেবে সেশনটিতে, এবং তোমাদের বন্ধুরা যারা এখনো যুক্ত হতে, কারা কারা এখনো যুক্ত হয়নি একটু তাদের কাছে লিঙ্কটা শেয়ার করতে পারতে তোমরা। এখানে খেয়াল করো, আমরা লাস্ট যে পার্টটা দেখবো সেটি হচ্ছে এখানে কিছু দু নম্বরের কোশ্চেন আছে, সেটা হচ্ছে অ্যাপোজি জোয়ার এবং পেরিজি জোয়ার। সাধারণত পৃথিবীর মতো চাঁদেরও কক্ষপথ উপবৃত্তাকার হয়, সেই জন্য চাঁদের মধ্যে এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সবসময় একই রকম হয় না। যখন এখানে মনে করো চাঁদ আছে, এখানে পৃথিবী আছে এবং চাঁদটি আবর্তন মানে পরিক্রমণ করছে, যখন এখানে দূরত্ব দেখতে পাচ্ছ তখন দূরত্ব কিন্তু বেশি, কিন্তু এখানে যখন থাকছে তখন দূরত্ব কিন্তু কম। তাহলে এই যে চাঁদ এবং পৃথিবীর মধ্যে দূরত্ব বেশি হচ্ছে, সেই বেশি অবস্থানকে বলা হচ্ছে অ্যাপোজি জোয়ার, অ্যাপোজি অবস্থান আর কি। তাহলে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন বেশি হয় তখন বলা হচ্ছে অ্যাপোজি। এই অ্যাপোজি অবস্থানে যে জোয়ারটা শেষ হয় তাকে বলা হচ্ছে অ্যাপোজি জোয়ার। আর যখন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবথেকে কম হয় তখন বলা হচ্ছে পেরিজি অবস্থান। এই পেরিজি অবস্থানের সময় যে জোয়ারটা হয় তখন বলা হচ্ছে পেরিজি জোয়ার। এই পেরিজি জোয়ারের সময় কিন্তু আকর্ষণ বলটা বেশি হয়, ঠিক আছে, খেয়াল করবে। এবং এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে এই ছবিটা খেয়াল করবে ভালো করে, ঠিক আছে। জোয়ার ভাটা ঘড়ি একটা জিনিস আছে, সাধারণত এটি জোয়ার ভাটার সময়ের ব্যবধান জানার জন্য একটা ঘড়ি সচরাচর ব্যবহার করা হয়। এই ঘড়িটা অন্য ঘড়িতে একটু আলাদা, মোটামুটি এখানে ছ ঘন্টা করে ভাগ করে কোনো একটা অঞ্চলে সেট করা থাকে, ছ ঘন্টা পর পর যেখানে জোয়ার এবং ভাটা আসবে সেটা কিন্তু খেয়াল করা যায়, ঠিক আছে। লাস্ট পার্ট অথবা ফাইভে অনেক সময় আসে, জোয়ার ভাটা কোনো একটা স্থানে হলে সেখানে কি কি সুবিধা আমরা পাই। সেখানে জাহাজ চলাচল করতে পারে, জলের সুবিধা বেড়ে যায়, অর্থাৎ নদীর গভীরতা বেশি হয়, ফলে সেখানে জাহাজ চলাচলের সুবিধা হতে পারে। মাছের আহরণ হতে পারে, করতে পারে, আমরা সেখানে মাছ ধরতে পারি। বরফ মুক্ত থাকে, কারণ জোয়ার ভাটা খেললে বারবার জলগুলো আলাদা মানে আগাগোড়া করলে বরফ কিন্তু গলে যায়। এবং বিদ্যুৎ উৎপাদন করতে পারি, জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আর কিছু সমস্যা আছে, কুফল দেখতে পাচ্ছ, সেচ এবং পানীয় জলের সমস্যা অনেক সময়, বন্যা এবং জমিতে লবণাক্ত দেখতে মানে জল লবণাক্ত জল ঢুকে পড়ে, আমাদের জমিগুলোতে ফসল নষ্ট হয় এবং জাহাজের অনেক ক্ষয়ক্ষতি দেখা যায় মাঝে মাঝে। তাহলে এই পার্টটি আমাদের শেষ হলো। তোমাদের ক্লাস টেনের যে বারিমণ্ডল চ্যাপ্টার, সেটার মধ্যে আমরা জানলাম জোয়ার ভাটার আজকে কারণ, জোয়ার ভাটার যে সময়ের ব্যবধান এবং ফলাফল। তো এইবারে কোনো সমস্যা আছে থাকলে বলো, আলোচনা করবো। আজ ক্লাসটা এখানে শেষ করবো, আজ ক্লাসটা এখানে শেষ করবো। যারা যারা যুক্ত আছো প্রত্যেক অসংখ্য ধন্যবাদ। তো ক্লাসটা সেখানে শেষ করছি, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। Thanks for watching B G Master Guide. তাহলে আজকে ক্লাস এখানে শেষ করলাম।